আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগ জড়িতদের শাস্তির আওতায় না আনতে পারলে আমি চলে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা দিনাজপুরে জুলাই আন্দোলনকারীদের বাধার মুখে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগের বিষয়ে কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে দেশ থেকে যারা সহযোগিতা করেছেন তাদের শুধু পদত্যাগ কিনা তাদের শাস্তির আওতায় আনা হবে যদি শাস্তির আওতায় না আনতে পারি তাহলে আমি চলে যাব আজ বিকাল পাঁচটায় দিনাজপুর জুলাই আন্দোলনকারীদের উদ্দেশ্যে সব কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানাব পাকিস্তানের হাতে ধ্বংস হয়েছে ভারতের রাফাইল যুদ্ধ বিমান মধ্য মঙ্গলবার ভারত জবাবে পাল্টা হামলা চালায় পাকিস্তান পাকিস্তান বিমান বাহিনীর দাবি তাদের পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধ বিমান একটি ড্রোন এবং একটি ব্রিগেডের সদর দপ্তর ধ্বংস হয়েছে পাকিস্তানের দাবি ভারত বিমান বাহিনীর পর্ব তিনটি অত্যাধুনিক রাফাইল বিমান ভূপাদিত করেছে তবে ভারত বিষয়টি স্বীকার না করলে বিষয়বার মুখ খুলেছে রাফাইলের প্রস্তুতকারক ফ্রান্স ফ্রান্স জানিয়েছে আসলেই রাফাইল বিমান ধ্বংস হয়েছে এরপর জানাবো ভারতের অর্ধশত সেনা হত্যার দাবি পাকিস্তানের ভারতে আবার পাকিস্তান পাকিস্তান হামলা হামলা চালিয়েছে বলে দাবি দাবি করেছে দেশটির ভারতের চালিয়ে ভারতের অর্ধশত সেনা হত্যার দাবি করেছে পাকিস্তান আজ আলজাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লা তার দাবি করেছেন দেশটির সশস্ত্র বাহিনী ভারত নিয়ন্ত্রিত পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরকে বিভক্ত করা নিয়ন্ত্রণ রেখায় লাইন অব কন্ট্রোল এলো সামরিক সংঘর্ষে জড়িয়েছেতে ভারতের পঞ্চাশ জন সেনাক নিহত হয়েছে পাকিস্তান সেনাবাহিনীর হাতে এদিকে সব পুলিশের ছুটি বাতিল প্রস্তুত মিসাইল কি করতে যাচ্ছে ভারত পাকিস্তান ও আজাদ কাশ্মীরে বেশ কয়েকটি শহরে ভারতীয় সেনাবাহিনীর হামলার পর দুই দেশের মধ্যে চলম উত্তেজনা বিরাজ করছে পাকিস্তানের পাল্টা হামলা ঠেকাতে এরই মধ্যে প্রস্তুতি নিয়ে শুরু করেছে ভারত সীমান্তবর্তী রাজ্য রাজস্থান ও পাঞ্জাবে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে দুই রাজ্যেই পুলিশ সদস্যদের সব ছুটি বাতিল করা হয়েছে এবং যে ধরনের জনসমাবেশে নিষেধ だではほいせ。 এবারে জানাবো জুলাই ফাউন্ডেশন থেকে স্নিগ্ধর পদত্যাগ জুলাই শহীদ ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার পদ থেকে পদত্যাগ করলেন মীর মাহবুর রহমান সিগ্ন আজ অতিথি রাষ্ট্রীয় ভবন যমুনা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও জুলাই সিটি ফাউন্ডেশনের সভাপতি অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে অনুষ্ঠিত বোর্ড সভা শেষে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান তিনি বলেন রাজনীতিতে যুক্ত হওয়ার কোনো ইচ্ছা নেই তার শিক্ষায় সময় দিতেই পদত্যাগ করছি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত সাবেক রাষ্ট্রপতি দেশ থেকে জড়িতদের শাস্তির আওতায় না আনতে পারলে আমি চলে যাব বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা দিনাজপুরে জুলাই আন্দোলনের শহীদদের আন্দোলনকারীদের বাধার মুখে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ থেকের বিষয়ে কথা বলেছেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেছেন আমি আপনাদের কাছে ওয়াদা করছি যারা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালিয়ে যাওয়ার বিষয়ে যারা দায়িত্ব অবহেলা করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে আমরা কোনো ভাবে এই ধরনের শাস্তি থেকে তাদেরকে রেহাই পেতে দেব না আর আমি যদি তাদেরকে শাস্তির আওতা আনতে না পারি তাহলে আমি চলে যাব সে সময় তিনি আর বলেন আমি জানতাম না এখানে আসার পর জেনেছি জানার পরে যেখানে যেখানে কথা বলার দরকার কথা বলে সেই ঘটনায় যারা যারা জড়িত তাদের অবশ্যই শাস্তির আওতায় আনা হবে আপনারা যে পরিস্থিতিতে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন সেই পরিস্থিতি থেকে এখন পর্যন্ত অনেক উন্নতি হয়েছে তো এ সময় আন্দোলনকারীরা বলেন আপনারা আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আছেন এখন রাষ্ট্র কারা পাহারা দিচ্ছে সব কিছু ঘটনা ঘটার পর কেন জানেন আমরা কিভাবে বিশ্বাস করব আপনারা জানেন না প্রবাসীরা একটার বেশি দুইটা মোবাইল নিয়ে আসলে এক মুহূর্তে ইমিগ্রেশন পুলিশ এটা ধরে ফেলে কিন্তু একজন সাবেক রাষ্ট্রপতি কিভাবে ইমিগ্রেশন পার হয়ে চলে গেল আর আপনারা জানেন না কিভাবে বিশ্বাস করব তারা আর বলেন আপনি দিনাজপুরে এসেছেন আমরা জুলাই আন্দোলনে যারা আহত আছি আমরা প্রথম সারির যোদ্ধা ছিলাম কিন্তু আমাদেরকে ডাকেননি আমাদের উপরেই পুলিশ প্রশাসনই গুলি করেছে আমরা সংস্কার চেয়েছিলাম কিন্তু হয়নি পরে তিনি দিনাজপুর গম গবেষণা ইনস্টিটিউটের মতবিনিময় সভায় যোগদানের উদ্দেশ্যে চলে যানের সময় জুলাই আন্দোলনকারীদের মধ্যে উপস্থিত ছিলেন বৈষম্যবিরোধী আন্দোলনের দিনাজপুর প্রতিনিধি একরামুল হক আবির রেজাউল করিমস অন্যন্যরা পাকিস্তানের হাতে রাফাল ধ্বংস নিয়ে মুখ ফ্রান্স জম্মু কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলা জেরে তৈরি উত্তপ্ত পরিস্থিতির মধ্যমঙ্গলবার মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানে বেশ কয়েকটি শহরে একযোগে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা হামলা চালিয়েছে ভারত জবাবে পাল্টা চালায় পাকিস্তান পাকিস্তান তবে জানিয়েছে আমরা ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়েছে এবং একটি ডোন ও একটি ব্রিগেডের সদর দপ্তর ধ্বংস করে দিয়েছে পাকিস্তান কিন্তু এ বিষয়টি নিয়ে ভারত এখনো কোনো আনুষ্ঠানিকভাবে তারা কিছু বলেনি তারা বলছে আমাদের কোনো বিমান খোয়া যায়নি তবে অবশেষে রাফাইল যুদ্ধ বিমান সেই এতদিন গর্ব বিমানের নির্মাতা রাষ্ট্র জানিয়েছে তারা তাদের সিস্টেমেটিক জায়গা থেকে জানতে পেরেছে রাফায়েল যুদ্ধ বিমান ধ্বংস করা হয়েছে এবং সেটি পাকিস্তানের হাতেই ধ্বংস হয়েছে এখন আর ভারতের কোনো কথারই মূল্য রইল না ভারত যে হামলার পর থেকে স্বীকার করে আসছে যে তাদের কোনো রাফাল যুদ্ধ বিমান ধ্বংস হয়নি কিন্তু তাদের রাফাল যুদ্ধ বিমানকে পাকিস্তান ধ্বংস করে দিয়েছে বিষয়টি এখন পানির মতো পরিষ্কার হয়ে গেল কারণ রাফালের নির্মাতা রাষ্ট্র ফ্রান্সই সরাসরি জানিয়েছে যে রাফাল যুদ্ধ বিমানকে ভূপাতিত করা হয়েছে এ কারণে এখন বিষয়টি পানির মতো পরিষ্কার হয়ে গেল যে পাকিস্তান ভারতে রাফাল যুদ্ধ বিমান ধ্বংস করেছে ছাড়াও পাকিস্তান যে দাবি করেছে তারা মোট পাঁচটি ভারতের শক্তিশালী যুদ্ধ বিমান ধ্বংস করেছে এটি এখন সত্য হিসেবে পরিগণিত হল বিশেষ করে পশ্চিমা মিডিয়াগুলো হামলার পর থেকে পাকিস্তানের কথার সঙ্গে একমত হয়েছে তারা জানিয়েছে সেখানে অন্তত তিনটি যুদ্ধ বিমান ধ্বংস করেছে পাকিস্তান কিন্তু ভারতের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে সেখানে কোনো যুদ্ধ বিমান ধ্বংস করা হয়নি কিন্তু অবশেষে ফ্রান্সের কথা থেকে জানা গেল যে ভারত এতক্ষণ মিথ্যাচার করেছে অর্থাৎ ভারত তার শক্তিশালী সেই অত্যাধুনিক প্রযুক্তি রাফাইল যুদ্ধ বিমান হারিয়েছে বিষয়টি এখন স্পষ্ট হল ভারতের অর্ধশত সেনা হত্যার দাবি পাকিস্তানের পাকিস্তান ভারতে হামলা চালিয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি দেশটির দাবি ভারতের পনেরো শহরে হামলা চালিয়েছে পাকিস্তানের পরই ভারতের অর্ধশত সেনা হত্যার দাবি করেছে পাকিস্তানার্স আল-জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউলা তারার দাবি করে বলেছেন দেশটির সশস্ত্র বাহিনী ভারত নিয়ন্ত্রিত এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরকে বিভক্ত করা নিয়ন্ত্রণ রেখা লাইন অফ কন্ট্রোল এল ওসি সামরিক সংঘর্ষে জড়িয়েছে এতে ভারতের পঞ্চাশ জন সেনা নিহত হয়েছে ভারতীয় পরিষদের আইন প্রণীতাদের উদ্দেশ্যে দেয়া এক ভাষণে আতাউল্লা তারার এই দাবি করেছেন তবে এই দাবির বিষয়ে ভারত এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানায়নি এর আগে ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার জানায় পাকিস্তানের এই হামলার জবাবে ভারত পাল্টা আক্রমণে লাহস্য একাধিক শহরে সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে এর মধ্যেও পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিশেষত্ব লক্ষ্য করা হয়েছে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে পাকিস্তানের বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ড্রোন আকাশে ধ্বংস করে দেওয়া হয়েছে পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা রাডার এবং অনন্য ব্যবস্থাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে এবং পাকিস্তানের একাধিক স্থানে সামরিক স্থাপনা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সামরিক বাহিনী ভারতের সামরিক বাহিনী জানিয়েছে পাকিস্তান থেকে আসা হামলার জবাবে শ্রীনগর পাঠানকোট অমৃতসর ধুনিয়ানা চণ্ডীগর্ষ একাধিক শহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয় এবং রাশিয়া তৈরি এস ফোর মিসাইল ডিফেন্স সিস্টেম দিয়ে সব হামলা প্রতিহত করা হয়েছে এর আগে মঙ্গলবার রাত দেড়টার দিকে ভারতের অপারেশন সিদুর এর আওতায় পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অন্তত নয়টি শহরে একযোগে হামলা চালায় ভারত এরপরই দুই দেশের মধ্যে উত্তেজনার মাধ্যমে এই যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং এই যুদ্ধের ফলে কোনো রাষ্ট্রই এখন তাদের হামলা শেষ করেনি ভারত আজ নতুন করে পাকিস্তানে এক ধরনের হামলা চালাচ্ছে সব পুলিশের ছুটি বাতিল প্রস্তুত মিসাইল কি করতে যাচ্ছে ভারত পাকিস্তান ও আজাদ কাশ্মীরে বেশ কয়েকটি শহরে ভারতীয় হামলার পর দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে পাকিস্তানের পাল্টা হামলা ঠেকাতে নিতে শুরু করেছে ভারত সীমান্তবর্তী রাজ্য রাজস্থান ও পাঞ্জাবে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে ভারতের পক্ষ থেকে এবং বলা হয়েছে কোনো সেনা সদস্য এবং পুলিশের কোনো সদস্যকে তারা ছুটিতে যেতে দেবে না অর্থাৎ তারা যুদ্ধে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বলে জানা গেছে তাহলে ভারত কি করতে চায় ভারত কি চায় যে আবার নতুন করে যুদ্ধে ভিতরে ঢুকে পড়তে এবং তারা কি চায় যে নতুন করে কিভাবে আবারও দুই রাষ্ট্রের মধ্যে সংঘাত বাঁধানো যায় এই বিষয়টি এখন বারবার ঘুরে ফিরে সামনে আসছে ভারতের পক্ষ থেকে বারবার এখন বলা হচ্ছে যে আমরা সংঘাতে জড়াতে চাই না কিন্তু ভারতই প্রথম সংঘাতে জড়িয়েছে ভারত বিনাদশে পাকিস্তানের উপর যে ধরনের সন্ত্রাসী আগ্রাসন চালিয়েছে তা কোনোভাবে গ্রহণযোগ্য নয় এ কারণে ভারতকে পাকিস্তান এর কাছে জবাবধির আওতায় আনতে হবে এমনটাই জানিয়েছে পাকিস্তান পাকিস্তানি সামরিক বাহিনীর কর্মকর্তারা সরাসরি তারা জানিয়েছে যে কিভাবে ভারত পাকিস্তানের উপর বিনা দোষে তাই ভারতকে কোনোভাবেই ছাড় দিবে না প্রতিটি রক্তের তারা হিসাব নেবে বলে জানিয়েছে পাকিস্তানের সরকার প্রধান এবং এরপরই ভারতের উপর তারা পাল্টা হামলার পদক্ষেপ নিতে শুরু করেছে আজ হোক কাল হোক বা দু একদিনের মধ্যে আবার নতুন করে তারা হামলা চালাতে শুরু করবে ভারতে এ কারণে ভারত তো সেই ধরনের বড় প্রস্তুতি নিতে শুরু করেছে যাতে করে বড় ধরনের সংঘাত এড়ানো যায়